প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির গত সেশনে আমরা একশো চৌচল্লিশের সমাধান দেখেছিলাম। আজ আমরা একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার বাকি যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ প্রশ্নের অঙ্কগুলো রয়েছে, এই প্রশ্নের অঙ্কগুলো আমরা সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। তো আমরা আমাদের কাজে ফিরছি। মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব কত? তো গত যেই পৃষ্ঠাটি রয়েছে একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা, সেখানে আমরা একটি এরকমের গ্রাফে এবং হাতের বাম দিকে একটি মানচিত্রের মতোই বলা চলে এটি দেখতে পেয়েছিলাম। এখন আমাদের এই চিত্রটি ব্যবহার করে নির্ণয় করে নিতে হবে হচ্ছে প্রশ্নটি, আবারও বলছি, মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব কত। অর্থাৎ আমরা হাতের বামের যে চিত্রটা দেখতে পাচ্ছি, এই যে আমি মার্ক করেছি, এটা হচ্ছে আমাদের মেইন গেট। এটা থেকে আমাদের এই যে হাতের বাম দিকে উপরের যে হোস্টেলটি রয়েছে এদিকে কতটুকু দূরত্ব, অর্থাৎ এইচ বিন্দু থেকে এম বিন্দুর দূরত্ব কতটুকু, এটা আমরা মূলত বের করব। এখন এটি যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার রুট ওভার। অর্থাৎ ভুজ এবং কোটি এই দুটোর পার্থক্য হোল স্কোয়ার করে উভয়কেই কিন্তু আমি লিখব, তবে তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে দুয়োটা কি হচ্ছে পার্থক্য করব এবং দুয়োটাকেই হোল স্কোয়ার করে এদের যে মানটুকু আসবে ওটাকে আমরা রুট করে দেব। এই রুট করে দিলে আমাদের যে ফলাফলটা আসবে সেটি হচ্ছে মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব। তাহলে চলো বাংলা কিছু কথা আমরা লিখে নিই। এ অঙ্কে তেমন বাংলা নেই, তবে হচ্ছে আমাদের সাজানোর জন্য কিছু বাংলা লিখতে হবে, তাই আমরা এখন সেই বাংলা কথাগুলো লিখে নিব। তাহলে তোমরাও লিখতে থাকো।
তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে মেইন গেটের স্থানাঙ্ক, যেটি আমরা স্থানাঙ্কে গ্রাফ পেপার থেকে গণনা করে পেয়েছি। তো হোস্টেলের স্থানাঙ্কটাও আমরা মূলত এভাবে বের করে নেব। তাহলে মেইন গেট থেকে হোস্টেলের দূরত্বটা হবে এম এইচ, অর্থাৎ হচ্ছে মেইন গেট হচ্ছে এম দ্বারা প্রকাশ করেছে, আবার হোস্টেলটাকে এইচ দ্বারা প্রকাশ করেছে। এই ক্ষেত্রে আমরা যে সূত্রটি অ্যাপ্লাই করেছি তোমরা দেখতে পাচ্ছ আমরা সূত্রটি এখানে লিখে দিয়েছি। তো এই পদ্ধতিতে আমরা হচ্ছে এক্স টু ধরেছি, যে আমাদের মাইনাসের ফাইভ রয়েছে এটাকে এক্স টু ধরেছি, এইট যেটি রয়েছে এটাকে এক্স ওয়ান ধরেছি, সিক্সটাকে ধরেছি ওয়াই ওয়ান এবং সেভেনটাকে ধরেছি ওয়াই টু। এভাবে হচ্ছে আমি মূলত মানগুলোকে ধরে তাদের এখানে মান বসিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি ডাবল ব্র্যাকেট ইউজ করেছি, মূলত তোমাদের বোঝার সুবিধার্থে প্লাস মাইনাসে যেন প্যাচ না লাগে গুণ করার সময়, এজন্য মূলত আমি ডাবল ব্র্যাকেট ইউজ করেছি। আর সেই সাথে যেহেতু এরা স্কোয়ারের মানে রয়েছে তাই এখানে বোঝার জন্য এই স্কোয়ারটাকে ব্র্যাকেটের বাইরে রেখেছি। তো আমরা যখন ক্যালকুলেশন করব মাইনাসের পাঁচ এবং মাইনাসের আট এই দুটাকে ক্যালকুলেশন করলে মাইনাসের থার্টিন নামক একটি সংখ্যা পাবো, প্লাস হচ্ছে seven plus three seven plus হচ্ছে সিক্স, এটিকে যখন আমরা ক্যালকুলেশন করব তখনও থার্টিনই পাবো। এখন দুটা থার্টিন আমরা যদি স্কোয়ার স্কোয়ার করি তাহলে সেখানে আমরা পাচ্ছি one hundred sixty nine plus হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এই দুটাকে যখন আমরা এই ক্যালকুলেশন করব তখন হচ্ছে যোগফল পাবো থ্রি হান্ড্রেড থার্টি এইট এবং থ্রি হান্ড্রেড থার্টি এইটকে রুট করলে আমরা মূলত পেয়ে যাব এইটিন পয়েন্ট থ্রি এইট, অর্থাৎ এটি হচ্ছে আমাদের নির্ণেয় মেইন গেট থেকে হোস্টেলের দূরত্ব। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্কে আমরা চলে যাচ্ছি। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে ও নম্বরে, সেখানে বলেছে মেইন গেট থেকে সবচেয়ে দূরে কোন স্থাপনাটি রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে মেইন গেট থেকে দূরে, অর্থাৎ এখানে কয়েকটি দেখতে পাই, সেটি হচ্ছে গাছ রয়েছে, এরপর রয়েছে হোস্টেল যেটা আমরা মার্ক করতে পারি, এরপর পেছনের গেট রয়েছে, এরপর একাডেমিক ভবন রয়েছে এক। এই মূলত মেইন গেট থেকে এরাই হচ্ছে দূরে অবস্থিত। এখন আমার কাজ হবে হচ্ছে যে মেইন গেট থেকে মূলত কারা দূরে অবস্থিত এটি অঙ্কের মাধ্যমে সমাধান করে দেখিয়ে দেওয়া। ঠিক আছে, তাহলে চলো অঙ্কটি সমাধান করা যাক। তো এখানে আমরা মূলত যে স্থানাঙ্কগুলো লিখে নিব, অর্থাৎ এইমাত্র আমি যাদের নাম উল্লেখ করেছি যারা দূরে দূরে অবস্থিত, এ সবারই স্থানাঙ্ক রয়েছে। তোমরা স্থানাঙ্ক কিভাবে গণনা করতে হয় আশা করি এখন তোমরা এটি পারো। এখন আমি কিছু কথা লিখে নিব, এই কথাগুলো তোমরাও লিখে নাও, তারপর আমরা অঙ্কে আবার ফিরছি।
তাহলে আমরা এখানে বাংলা কথা কিছু লিখে নিয়েছি যেটি আমাদের লেখা দরকার। দেওয়া আছে মেইন গেট থেকে M of eight minus six থেকে বেশি দূরে স্থাপনা রয়েছে কোনগুলো, যেটা আমরা গ্রাফ পেপারের মধ্যে দেখতে পাচ্ছি। গাছ রয়েছে, টি দ্বারা গাছের স্থানাঙ্ককে বোঝানো হচ্ছে, এইচ দ্বারা হোস্টেল, আর দ্বারা পেছনের গেট, এ ওয়ান দ্বারা একাডেমিক ভবন বোঝানো হচ্ছে। তো এই যে স্থানাঙ্কগুলো রয়েছে, তোমরা গ্রাফ পেপার থেকে এই স্থানাঙ্কগুলোকে একটি একটি করে ভালো করে খুঁজে বের করে নেবে। যখন তোমাদের খোঁজা শেষ হয়ে যাবে তখন তোমরা হচ্ছে প্রত্যেকটাকে জোড়ায় জোড়ায় বিবেচনা করবে। যেমন আমি তোমাদেরকে একটু শিখিয়ে দিই কিভাবে তোমরা জোড়াটা বিবেচনা করবে। এই যে এম, এটি মূলত হচ্ছে আমাদের প্রথম বিন্দু, অর্থাৎ এখান থেকে আমরা এই টি বিন্দু পর্যন্ত, অর্থাৎ গাছের জন্য এই টোটাল যে দূরত্বটা রয়েছে, এই তাদের এই দূরত্বটাকে একবার নির্ণয় করব এম টি আকারে, যেখানে হচ্ছে আমরা এই লিখতে পারি ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার, এদের যে ফলাফলটা আসবে তাকে রুট করতে হবে। এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতি অনুসরণ করে এম টি এর মান অর্থাৎ এদের মধ্যবর্তী পার্থক্য বের করব, এম এইচ এর মধ্যবর্তী পার্থক্য বের করব এবং এম এ এর যে পার্থক্য, এ ওয়ানের যে পার্থক্য এটি বের করব এবং এম আর এর যে পার্থক্য এটি আমরা বের করে নিব। তো এরপর যে মানগুলো আসবে এটাকে আমরা মূলত হচ্ছে গিয়ে তুলনা করব, অর্থাৎ এম টি এর থেকে, এম এইচ এর থেকে, এম আর এর থেকে, এম এ ওয়ানের থেকে আমরা প্রত্যেকটার সাথে তুলনা করব। তুলনা করে আমরা যে মানটি সবচেয়ে বেশি পাবো, বড় পাবো, সেটি হচ্ছে আমাদের নির্ণেয় সবচেয়ে বেশি দূরত্বে অবস্থিত স্থানাঙ্ক। তাহলে চলো আমরা বাকি অঙ্কটুকু করে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি লিখে নিয়েছি মেইন গেট থেকে যারা যারা দূরে অবস্থান রয়েছে এবং তাদের যে স্থানাঙ্ক, এই মানগুলো হচ্ছে তোমরাও বের করে নিবা, আর আমি এখানে লিখে দিয়েছি অলরেডি। তো সেই ক্ষেত্রে প্রথমে হচ্ছে আমি এম টি এর যে স্থানাঙ্ক এটি নির্ণয় করব। তাহলে এম টি এর জন্য আমরা কি কি পাই একটু বিস্তারিত প্রথমটি শুধুমাত্র করব, এর পরেরগুলো হচ্ছে শুধুমাত্র শর্টকাটে করে দেব। বিস্তারিত জিনিসটা তোমরা একটু খেয়াল করে বুঝে নাও। তো এম এর স্থানাঙ্ক যেটি আমরা দেখতে পাই এইট কমা মাইনাস সিক্স এবং টি এর যে স্থানাঙ্ক দেখতে পাই সেটি হচ্ছে মাইনাসের নাইন কমা সিক্স। ঠিক আছে, এটুকু তো আমরা উপর থেকে বসাতে পারি। এরপর আমরা এখানে একটু মানগুলোকে নাম দিয়ে নেই। এটা হচ্ছে এক্স ওয়ান, এটা এক্স এই ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। আশা করি এতটুকু তোমরা চিহ্নিত করতে পারো।
তারপর হচ্ছে সূত্রের জন্য রুট ওভার। এখন আমি সূত্রটা লিখব, পরবর্তী যে আমি স্থানাঙ্কের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব সেখানে আর আমি তোমাদেরকে এইভাবে সরাসরি সূত্রটি ভেঙে দেখাবো না, তখন শুধুমাত্র খালি মানটা বসিয়ে অঙ্কটা সমাধান করে দেব। তো ভালো করে বুঝে নাও। এখানে আমরা লিখতে পারি এক্স টু মাইনাস হচ্ছে X one whole square plus হচ্ছে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান হোল স্কোয়ার। তারপর এক্স টু এর যে মানটি রয়েছে সেখানে আমরা দেখতে পাই মাইনাসের নাইন মাইনাস অ্যান্ড এই যে প্লাসের এইট রয়েছে এটি প্লাস অ্যান্ড মাইনাসে ইকুয়াল করলে মানে ইন্টু করলে সেখানে আমরা মান পাবো হচ্ছে মাইনাসের এইট, এটাকে হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস হচ্ছে ওয়াই টু, ওয়াই টু এর মান দেখতে পাচ্ছি সিক্স এবং এখানে মাইনাসের সিক্স রয়েছে ওয়াই এর মান। তো এই ওয়াই ওয়ানের যে মানটি আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে মাইনাস সিক্স, তো এটি আর সূত্রের মাইনাস এই দুটি একসাথে গুণ করে প্লাসের সিক্স হয়ে যায়, হোল স্কোয়ার লিখে নিলাম। এখন আমাদের যোগ বিয়োগ করার পালা, যেমন দুটো মাইনাসের মান রয়েছে তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস অ্যান্ড মাইনাসে প্লাস, মানে তাদের সম্পর্কটা প্লাসের হলো, এদের রূপান্তরটা সেই মাইনাসের থেকে যাবে। আর এখানে আমরা দেখতে পাই তাদের মান চলে আসে সতেরো হোল স্কোয়ার প্লাস হচ্ছে ছয় ছয় বারো হোল স্কোয়ার। এখন আমরা হচ্ছে যে মাইনাস সেভেন্টিনের যে হোল স্কোয়ার করলে মানটুকু পাই সেই মানটুকুকে এখানে ইনপুট করব। তো ক্যালকুলেটর ব্যবহার করতে হবে এখানে। তাহলে আমরা মানটুকু লিখে নিচ্ছি minus seventeen bracket close whole square equal করলে আমরা পাবো হচ্ছে টু এইট নাইন, অর্থাৎ two hundred eighty nine plus হচ্ছে বারো হোল স্কোয়ার করলে আমরা পাই ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। তাহলে এই দুটোকে আমরা এখন যোগ করে দেখব কত আসে। তো আমরা যেটি দেখতে পাচ্ছি টু এইট নাইন প্লাস হচ্ছে ওয়ান ডাবল ফোর ইকুয়াল করলে আমরা পাই হচ্ছে ফোর হান্ড্রেড থার্টি থ্রি। এখন এটাকে আমরা মূলত রুট করে একটি মান পাবো, সেটি হবে হচ্ছে পূর্ণ সংখ্যা আসতে পারে কিংবা দশমিকের সংখ্যা আসতে পারে, যে কোনো মানে আসুক না কেন আমরা সরাসরি লিখে দিব। তাহলে আমরা লিখতে পারি root over four three three equal দিয়ে আমরা পাচ্ছি টোয়েন্টি পয়েন্ট এইট জিরো, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি টোয়েন্টি পয়েন্ট এইট জিরো। তাহলে আশা করি তোমরা এইটুকুর মান কিভাবে নির্ণয় করতে পেরেছি বা করেছি এটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এখন বাকি যেগুলো রয়েছে, অর্থাৎ আমরা এম এর সাথে এম এইচ এর যে দূরত্বটা রয়েছে এটা নির্ণয় করব, তারপর এম আর এর যে দূরত্বটা রয়েছে এটা নির্ণয় করব এবং এম এ ওয়ানের যে দূরত্বটা রয়েছে এটি নির্ণয় করব। তাই আমি এখন হচ্ছে নির্ণয় করে তোমাদের জাস্ট হচ্ছে এটার ফলাফলটা দেখাবো, তোমরা আমার ফলাফলের সাথে মিলিয়ে তারপর নিজেরা করে নিবে, ঠিক আছে? তাহলে চলো আমরা ফলাফলটা কি আসবে সেটাই একবার দেখে নিই।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে মানগুলো পেলাম একটু বলে দিই। এমএইচ এর জন্য আমরা মান পেয়েছি যে এইটিন পয়েন্ট থ্রি এইট এবং এম আর এর জন্য মান পেয়েছি fourteen point five three, M A ওয়ানের জন্য মান পেয়েছি টুয়েলভ পয়েন্ট সিক্স ফোর, যেখানে আমরা বলতে পারি M A one greater than M R greater than M H greater than M T, অর্থাৎ বারো দশমিক ছয় চার আমরা পেয়েছিলাম এম এ ওয়ানের জন্য, এম আর এর জন্য ফোরটিন পয়েন্ট ফাইভ থ্রি পেয়েছিলাম, এম এইচ এর জন্য এইটিন পয়েন্ট থ্রি এইট পেয়েছিলাম, এম টি এর জন্য টোয়েন্টি পয়েন্ট এইট জিরো পেয়েছিলাম। তাহলে এম টি হচ্ছে সেই টি মিনস হচ্ছে ট্রি, যেটা আমরা গাছের দূরত্বটাকে বোঝাতে পারি। তো সেখানেই হচ্ছে সবচেয়ে দূরে রয়েছে গাছ। তাহলে আমাদের নির্ণয় অ্যান্সারটি হচ্ছে সবচেয়ে দূরে গাছের অবস্থান রয়েছে। তো আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো পরবর্তী লেসনটিতে আমরা বাকি যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ চ, ছ, বর্গীয় জ, ঝ এই চারটি অঙ্ক সমাধান করব। আজকের ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।